এ আমি কি দেখলাম? এরকম অদ্ভুত স্বপ্ন কেন দেখলাম আমি?
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्ते।
বিরূপাক্ষ, ওঠ, দেখ আমি এসেছি, জেগে ওঠ।
কে কে ওখানে? এই অসময় আমার ঘুম ভাঙায় কার এত স্পর্ধা?
আমি রে,
আমি তাকে? আমার কাছে কেন এসেছো? আমি তো কাউকে ডাকিনি।
ওরে আমি দেবী কাত্যায়নীর অংশ। আগে তো তুই আমাকে ডাকতিস, এখন ডাকিস না কেন? তাই তো আমি তোর কাছে জানতে এলাম।
তাহলে শুনে নাও, তোমাকে ডাকি না কারণ আমার তোমার কাছ থেকে পাওয়ার আর কিছু নেই। আমার কাছে তোমার প্রয়োজন ফুরিয়েছে।
বল না তোর কি ইচ্ছে, কি চাস তুই আমার কাছ থেকে?
তুমি জানো আমি কি চাই। তুমি যখন আমাকে সেটা দিতে পারবে না, তাহলে কেন করব আমি তোমার পুজো? কেন ডাকবো আমি তোমায়? যাও যাও এখান থেকে যাও, বিরক্ত করো না আমাকে, শান্তিতে ঘুমোতে দাও।
শোন বিরূপাক্ষ, তুই মস্ত বড় ভুল করছিস আমাকে অবহেলা করে। এমন একদিন আসবে যেদিন তুই আবার আমাকে ডাকতে বাধ্য হবি।
ভুল ভুল তুমি করছো দেবী, আমি নয়। আমি এমন সাধনা করছি যাতে নিজেই অচিরে ঈশ্বর হয়ে যেতে পারি। তারপর কারুর দয়া করুণ্যের প্রয়োজন হবে না আমার। যাও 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 এখান থেকে যাও, তোমাকে সহ্য করতে পারছি না, যাও যাও।
আজ আমার অনেক কাজ। কাক ভোর হওয়ার আগেই সেই ফুল আমায় সংগ্রহ করতে হবে।